হ্যালো এভরিওয়ান, আজ বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও শুট করিনি, তার কারণ সকাল থেকে ছিল না কারেন্ট। তো আজকে ভিডিও পাবলিক করতে করতেই আমার হাওয়া টাইট হয়ে গেছে, দুটোর সময় গিয়ে তাই ভিডিও পাবলিক হলো। এখন এক কাপ চা হাতে নিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। এখন ওই ইয়ে করব, রেডি হয়ে আমি, দাদাভাই, বৌদি আমরা তিনজনে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, ঠিক আছে? কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা বলবো, অবশ্যই বলবো। তার আগে আমি চলো ফটাফট রেডি হয়ে নিই। এই কালো, দাঁড়াও, এই কালো এই চুড়িদারটাই পরছি, ঠিক আছে? এটাকেই পরে নি। তাই এখানে এখন এই যে চুল বাঁধা হচ্ছে।
এই ওচো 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 কো কোচো কোচো কোচো।
এ কি ব্যাগ, কি করতেছে তো কি জানে, ঘোড়ার ডিম, কি গান, কি ওচো মোচো না কি কি গান সে কি জানি, ছাতা
কোথায় আর উঁচু মুচু? আবার উঁচু মুচু উঁচু উঁচু।
আমি শুনিনি। ঘোড়ার ডিম ওই ওই তখন তো নাচতে শুরু করেছে। আর এই যে ভাইরা এখানে খেলা করছে, ঠিক আছে। এ এটা কেল, এটা কেল, কেল কেল কোথাকার। আমি যে জামাটা পরবো বলেছিলাম সেটা আর পরিনি, এইটা বললাম।
হ্যাঁ
ওটা বিভৎস গরম লাগছে, বিভৎস গরম।
হ্যাঁ আচ্ছা,
তা কালো রং আবার সিন্দেছি পরে
ওরে বাবা রে,
হ্যাঁ,
কেউ এখন
ওইটা খসখস খসখস করছে গায়ের মধ্যে, এক চিবির চিবির।
মাথা ঘুরে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা,
আর এই অবস্থা, কে বলেছিল ঘুরতে যাবে?
গরমে যত হাওয়া থাকে। হ্যাঁ
হ্যাঁ আমি তো খুঁজে পাচ্ছি না লোকটা কে, ধরে মারতাম।
যে বলেছে সেই তার কথা বল।
এই যে এই যে যে বলেছে, এই যে এই যে ঘুরতে যাবে বলেছিল, আর এই যে আগে আগে বসেছে সাজতে।
তুই
উফ বাবারে। তাই যে মা এরকম ভাবে চুলটা বেঁধে দিল, এই ক্লিপটা, ঠিক আছে, এরকম।
জামা তাই না
তো এদিকটা দিয়ে এরকম ভাবে দিয়েছে, এই যে, ঠিক আছে।
ভালো লাগছে।
এবার একটা টিপ পরতে হবে, ছোট্ট একটা টিপ পরবো।
ঠিক করো। আর ওই
মা বললো এই লিপস্টিকটা পর, আমি তো পরি সবসময় গোলাপি, তাই এটা এটা ভালো লাগছে দেখো।
হ্যাঁ সুন্দর
হ্যাঁ ভালো লাগছে,
সুন্দর লাগছে, ঠিক কর, ভালো লাগে।
কেমন কেমন একটা লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
বৌদি পরেছে কি এটা ইয়ে কালার, পিয়াজি পিয়াজি।
হ্যাঁ, পিঁয়াজি কালার। ওই তো ওখানে।
এটা বলবো না এটা বলবো?
না না তোরটা এটাই মানা, তোর এটা
তোমার ওটা ঠিকই আছে।
তাই যে রেডি, এই হচ্ছে আমার ড্রেস, ঠিক আছে। আর লিপস্টিকটার জন্য একটু কেমন কেমন লাগছে।
লাস্ট টাইম।
এখন বাজে হলো ছটা উনপঞ্চাশ, তো বেরিয়ে পড়লাম আমরা, টাকিতে আছি। ওরে বাবা রে বাবা, চলো যাচ্ছি। এই যে বুনু, বৌদি, আমি আর দাদা ভাই, আমরা চারজন। হ্যাঁ চলো। এখন রাত্রে যেহেতু ওয়েদারটা না হেভি ঠান্ডা ঠান্ডা, দারুণ লাগছে। আর এই পুরো ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি, মানে ফাঁকা মাঠ এটা, আর হাওয়াটা আসছে, কি সুন্দর লাগছে। চলে এসছি আমরা ঘোষবাড়ির সামনে।
চলো চলো, ওই যে ঘোষবাড়ি। তবে ভিতরে গ্যারেজ আছে তো, যাও দাদু, যাও যাও দাদু। চলো আমরা চলে এসেছি টোটো রাখার জায়গা, এই তো এখানেই, বুঝেছো? দেখি ভিতরে যাই, দেখি চল। দাদা ভাই ওখানে পার্ক করতে গেল। বাহ, এখানে একটা সুন্দর ব্যাংক দেখো কি সুন্দর।
অন্যতম সম্মানীয় ব্যক্তিত্ব সদস্য উপদেষ্টা মাননীয় সঞ্জীব ভট্টাচার্য মহাশয় অনেক স্বপ্নের শরীর রচনা, নির্দেশনা এবং তার অনবদ্য প্রয়াস আর গড়গোড়া প্রগতি কালচার ইউনিটের সদস্য সদস্যগণ মন প্রাণ দিয়ে অনেক স্বপ্নের স্বপ্নের শরীর অভিনয় করেছেন।
এটা দেখে আমার বৌদি বলছে এটা দিদি, এটা দিদি, কিন্তু আমার মতো ওর গায়ের রং না। আর এই হচ্ছে ঘোষবাড়ি, ঠিক আছে? ও এগুলো নতুন বানিয়েছে, বাহ হেভি লাগছে তো। এটা তুমি, এটা তুমি, এই কচ্ছপটা তুমি, এই যে।
আপনারা যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, আসুন, আসুন গ্রহণ করুন, খুব ভালো লাগবে।
বেশ সুন্দর একদম পরিপাটি জায়গা, সাজানো গোছানো, আমার তো বেশ ভালোই লাগে।
তারপরে গান ভালো লাগবে। আমরা সুন্দর নাচের অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, আশা করি আপনারা সবাই আমাদের অনুষ্ঠানটা দেখবেন। খেলা শরীর চর্চা সেটার ব্যবস্থা করেছি।
তাই হচ্ছে ঘোষবাড়ি। ভিড় হচ্ছে ওইদিকে, ওইদিকে নারকোদোলা টোলা আছে।
ফুটবল আমাদের অত্যন্ত প্রিয় খেলা। ফুটবল প্রশিক্ষণে নাজিমুল হক বিখ্যাত আন্তর্জাতীয় প্রতিভাসম্পন্ন ফুটবলার, তিনি কোচ এবং ফুটবল খেলাচ্ছেন।
আর এখান দিয়ে এন্ট্রি। ও বাবা, ওইদিকে শপিং মল তো। এ দা ভাই, ওখানে শপিং মল তো। চ ওদিক দিয়ে, ওদিক দিয়ে ঘুরে আসবি না এদিক দিয়ে?
শিবরাত্রি খেলার বাংলাদেশ ডান্স প্রশিক্ষণ, ক্রিকেট প্রশিক্ষণ শিবির, ফ্রি কোচিং সেন্টার অরভবনে রয়েছে।
এ আয় আয় এদিকে চ, শপিং মলে চ, এন্ট্রি ফি লাগবে না, চ। আমরা ওখানে টোটোটা রাখলাম, টোটো ভাড়া নিচ্ছে হলো কুড়ি টাকা করে, আর বাইক মনে হয় পাঁচ টাকা, ঠিক দশ টাকা, দশ টাকা।
কি নেই, অসহায় মানুষদের পাশে সকল প্রকার হাত বাড়িয়ে দিয়েছে।
তো এই যে হাঁটতে যাচ্ছি, এখানে দেখছি আবার শপিং মল, কি সুন্দর।
যারা ক্ষুধার্ত মানুষ খুঁজে বেড়ায় তাদের জন্য অন্নদান ব্যবস্থা রয়েছে, যাতে মুমুক্ষ কোনো মানুষ অতিথি নারায়ণ।
চলো দেখি শপিং মলে কি কি পাওয়া যাচ্ছে, দেখে আসি জামা কাপড় একটু পছন্দ করে আসি, ঠিক আছে? দেখাশোনা ফ্রি, ট্রায়ালও ফ্রি। বাহ বাবা, হেভি ঘোষবাড়ির ইমিটেশন ও কসমেটিক্স এর কালেকশন। এটা হচ্ছে শু সেন্টার, এটা রেডি হয়ে মানে হয়নি এখনো, কাজ চলছে। আচ্ছা এটা হচ্ছে শপিং মল, ঠিক আছে চলো। এ দাদাভাই কি কিনে দিবি? এই সরি সরো, হেভি হেভি কালেকশন বাচ্চাদের, দেখো কি সুন্দর। বাও লেহেঙ্গাটা, ইমা লেহেঙ্গাটা দেখো বৌদি কি সুন্দর, এইটা তোমার হবে।
এই ড্রেসটা
হ্যাঁ বাহ কি সুন্দর সুন্দর কালেকশন গো চারিদিকে। প্রাইস কি আছে ভাই? এটার কত দাম আছে?
এদিকে আসো।
বারোশো তেরো।
এই যে
দক্ষিণা কত আছে?
হুম,
এই যে এটা হচ্ছে ছশো অষ্টআশি টাকা।
এই ভালোই তো লাগছে।
বাহ, এই যে কুর্তিগুলো কত আছে?
কত আছে?
তিনশো তেরো টাকা, চিকনকারি, ঠিক আছে।
তিনশো তেরো টাকা।
বেশ কম সম বাজেটের মধ্যে কিন্তু হেভি হেভি কালেকশন, ঠিক আছে। তিনশো সাতান্ন টাকা। এটা হচ্ছে একটা মানে ঘরে পরার ড্রেস, সুন্দর, এটা তিনশো সাতান্ন টাকা।
এই দিকেও এই পাশে
তুই পরবি এটা? হ্যাঁ এটা টপ। আমার অবস্থা দেখো, ঘেমে নিয়ে একাকার। আমি এখানে এসে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এখানে অতিরিক্ত পরিমাণে দাম কম, বিশাল দাম কম।
আচ্ছা, ওই ওই ঝাগড়াটার দাম কত?
দেখে আয় তুই।
ঝাগড়াগুলো?
ওইটা ঝাগড়া বলতে দেখো দেখি, বলবে ঘাগরা, বলে ঝাগড়া, মানে ফ্রক জামা। উফ মারাত্মক গরম লাগছে, আর তার মধ্যে এত দাম কম দেখে আর যেন বিপি বেড়ে যাচ্ছে, বিপি বেড়ে যাচ্ছে। তো চলো বেরিয়ে পড়লাম আমরা, এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন ওই মেলা, মেলার ওদিকটাতে। হ্যাঁ চলো। এরাও সকলের বাড়ি ঘোষ বাড়ি, এখানে সুন্দর করে লেখা আছে। এই কোথায় যাচ্ছিস তুই? ও আবার ওই দিক যাচ্ছে, চলো। এটা মকটেল ককটেল এইসব জায়গা, ঠিক আছে? ওরা দুজন হাত ধরে ঘুরছে, আমরা দুজন এই যে হাত ধরে ঘুরছি। আমরা কি করবো বলো? উড়ে কত বড় দোলনা এ, এটা কি খুঁজো? এই যে এই যে গোপাল ভাঁড়ের পিছন লাগতে এসছে। তাহলে বলো এইসব পাবলিক, বাবা এই মরেছি, এই মরেছি, এইসব কার এইসব? এ নে নে গোপাল ভাই এখানে দাঁড়া দাঁড়া ছবি তুলবি। চলো এই তো খাজা বাবা, কে উঠবে? খাজা বাবা, খাজা বাবা মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ছ রাউন্ড পঞ্চাশ টাকা, ওই যে ওখানে লেখা আছে ভাই।
হ্যাঁ, দশটা বলি কোন দিক থেকে?
এই না সরি চল্লিশ টাকা আমার গচ্ছা যাবে। এই পঞ্চাশ টাকা, ওট ওট। এই যে নাগরদোলা কত? ছ রাউন্ড পঞ্চাশ টাকা। ও ঠিক আছে, তাহলে যাবো না। এইদিকে মিকি মাউস আছে, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, কি খাই সেই ধান্দাই। ভাই এটা হচ্ছে গরিবের হাট। বা বাবা ও মা, গরিবের হাটে ব্যাগ ভরে ভরে বাজার করে নিয়ে যাচ্ছে তো সবাই। এই মরেছি। ওরে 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 কি দেখছি, এ তো পুরো মানে ইয়েই পাল্টে ফেলেছে ঘোষবাড়ি, পুরো পাল্টে গেছে। কোথার দিয়ে কি হচ্ছে বুঝতে পারছি না। বাহ এটা একটা ছোট্ট কটেজ, ঠিক আছে? এখানে মনে হয় শুটিং টুটিং হবে না রুম ভাড়া দেবে জানি না।
রুম রুম সব রুম।
এখানে একটা, ওই দিকে একটা, ওই দেখো ওখানে কি সুন্দর। বাহ বিশাল ব্যাপার তো দাদা, পুরো চেঞ্জ। এরা এদিক দিয়ে চ, এই এখান দিয়ে চ। মাছ অ্যাকোয়ারিয়ামে মাছ রেখে দিয়েছে কি সুন্দর। এই দেখো রং বেরঙের ছোট্ট ছোট্ট, একদম একটু একটু।
কিন্তু কালারিং তো ব্যাপক লাগছে দেখতে, যতটা না ক্যামেরায় সুন্দর তার থেকে অরিজিনাল এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। চলো সবাই এখানে দেখছে, আস্তে আস্তে এগুলো তৈরি হচ্ছে বুঝছো। আমবাগান, এ দেখো এখানে একটা মাছ, এটা কি মাছ নাম জানি না। এদিকে আবার একটা সাদা মাছ, বাহ। ওইদিকে আর একটা আছে তেলাপিয়া মাছের মতো। হ্যাঁ দেখো এর মধ্যে কি, এটা কি?
এর মধ্যে ক্রোকোডাইল আছে, ক্রোকোডাইল আছে। আর এই দেখ, এরা জোড়া দেখ, এটা জোড়া, জোড়া না সিঙ্গেল?
ক্রোকোডাইল আর
সিঙ্গেল সিঙ্গেল, জোড়া জোড়া
জোড়া
জোড়া না না সিঙ্গেল,
জোড়া
জোড়া
সিঙ্গেল সিঙ্গেল।
না জোড়াও, ওই তো দুটো, ওই তো দুটো, দুটো মুখ দেখছিস না?
জোড়া। আরে না, জোড়া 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 না ডবল।
বাবা বাবা বাবা, সাদা, যা চলে গেল, যা।
এই যে এই যে
কি সুন্দর দেখতে। আরে ওই সাদা মাছটা দেখো কি সুন্দর দেখতে।
এই আরে এই একটা দেখো,
ও বাবা,
এটা আবার লাইট কেটে গেল মনে হয়।
এই এটা ওই যে কোনটা দেখবো, কোনটা দেখবো, ওরে কোনটা ছেড়ে কোনটা দেখবো। হেভি হেভি, যাকে কুড়ি টাকা আমাদের টোটো ভাড়া পুষিয়ে গেছে বল না ভাই। ও বাবা, এগুলো তো দেখি এ কি কালো কালো, আর ইয়ে পাখনাগুলো ইয়ে অরেঞ্জ।
এইগুলো এগুলোর দাম হচ্ছে কুড়ি টাকা করে, তিরিশ টাকা
গাছ।
বাহ, আর এইটা সাদার মধ্যে অরেঞ্জ।
সব আছে।
ওমা ভাল লাগছে তো। আর ওই মাছটাও ভাল লাগছে। বাবা ফাইনালি আমাদের মাছ দেখা শেষ হলো, ঠিক আছে। ওই দেখ ওখানেও কি আছে দা ভাই, কোল্ড ড্রিঙ্কস এর দোকান, অতটা ওদিকে যাবো না, অত দূর যেতে হবে না, আয়। ওদিকটা অন্ধকার, তার ওদিকে ডিস্কো হচ্ছে, থাক যেতে হবে না ভাই, চ চলো ওদিকে যাই, সামনের দিকে যাই। এদিকটা দিয়ে পুরো অন্ধকার বুঝেছো, ওদিকে তৈরি হচ্ছে নতুন করে এই সাইডটা। বাহ এই জায়গাটা দেখো আবার বসার জায়গা কি সুন্দর, সবাই বসে গল্প করছে, বাহ ভালো তো। চলো হয়ে গেছে, এবার ওদিক যাই। এখানে মোমো অর্ডার দিলাম, ঠিক আছে, ষাট টাকা করে প্লেট বলছে, স্টিম মোমো। আর আছে হলো ক্রিসপি চিকেন, তো ওটা বললাম যে তিরিশ টাকা করে চারটে দিতে বললাম, ঠিক আছে। আর যেরকম স্টিম মোমো অন্যদিকে ওই ষাট টাকা করে, তো সেরকম ষাট টাকায় প্লেট ঠিকঠাকই আছে। খাওয়ার পরে মনে পড়লো তোমাদেরকে দেখানোর জন্য, ভুলে গেছিলাম গো। যাই হোক মোমোগুলো খুব সুন্দর টেস্টি আছে বল ভাই, হেভি। চলে আসলো, এটা হচ্ছে ক্রিসপি চিকেন, বেশ সুন্দর। তো এই তো সবাই মিলে এখন খেয়েছিস, ভালো এটা?
ওকে রেখে দিই লাস্টটা
হুম, ঠিক আছে।
আ গরম, তবে হেভি টেস্টি আছে।
হুম।
হুম, ক্রিসপি এর আগেও খেয়েছি, ভাল লাগে।
হুম, মোমো স্যুপটা দারুণ লেগেছে। নাকরদোলাটা দেখো কি সুন্দর ঘুরছে, হ্যাঁ লাইট জ্বালিয়েছে, এবার বেশি ভালো লাগছে। বাহ, চলো হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখি কিছু কেনাকাটা করা যায় কি। চলো, কি মেয়েদের সাজগোজে নানান রকমের আইটেম। কি নিবি?
এইটা আমরা বলতাম নাতি, আমারও ছিল একটা ছোট্ট।
নাতি বাবা।
হুম, ও একটু সময় এরকম করে হাঁটে।
এখানে কানের গুলো দেখছিলাম, এই লাইটটার জন্য দেখো দপদপ করছে, আমার সেই সেটিংসটা ঠিক করা নেই। এই কানেরটা হেভি লাগছে। ও দাদা, ফোকাস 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 ফোকাস, হ্যাঁ ফোকাস হচ্ছে না। এই যে ভাল লাগছে কানের গুলো, ক্লিপ গুলো ভাল লাগছে। এখানে কি সুন্দর খরগোশ আছে, তারপর নানান রকমের পাখি আছে, দেখো কাকাতুয়া টুয়া আছে সব, কি সুন্দর। বাবা একটা ঘোড়াও রাখা আছে কি সুন্দর এখানে, বুঝেছো? একে একজন বলে গেল এ নাকি গাধা, এ ঘোড়া না। কি জ্বালা বলো দেখি। বল বনু, আমরা শুধু হাসলাম, কিছু বললাম না, আর কি বলবো। চলো এটা চুড়িমালা দেখে আসি, এই দোকানটায় যাই দেখি কি নেওয়া যায়। কিছু তো নেবো না, ও ঝেড়ে দিচ্ছে আগের থেকে। এখানে আমরা একটু আসলাম চা খেতে, আর ওখানে ইয়ে হচ্ছে, নাটক হচ্ছে।
কন্টিনিউ করুন, থামলে কিন্তু চলবে না। খুবই সিরিয়াস, আপনাকে কিন্তু পারতেই হবে। আরে ম্যাডামের হাজবেন্ড বলে কথা। নিন, স্টার্ট করুন তো। ওয়ান টু ওয়ান টু,
চা নিয়ে বসে পড়েছি, হ্যাঁ। আর ওখানে দাদা ভাই টুনি উনু গেছিল একটু নাটক দেখতে, আমি বললাম নাটকটা তুলে আন দেখ। ওই তো ওটা কোথায় উঠেছে। বা বাবা হেভি হেভি হেভি, তুমি আর জায়গা পাওনি, হেভি একটা জায়গায় বসছো। বা ঘোড়া আছে না, তাহলে ওইটাই বসো, ওই ওইটাই ওই সাইডে ওটাই, হ্যাঁ ওটা ঘোরা যাবে।
তাই তো এরকম নানু খুব জোর পেয়েছে, আমি আর চাপতে পারছি না গো।
এখানে অনুষ্ঠান হচ্ছে, আর এই দেখো কত ভিড় এখানে, লোকজন সব বসে আছে দেখো।
আজ তো ওই চিংড়ির মাথা দিয়ে ওতেই তো পেটটা ঘর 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 করছে, আমি আর চাপতে পারছি না গো, আমি গেলাম।
হায় রে, চলো চলো বাড়ি যাবো। এই চলে গেল রে ওরা, চলো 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 চলো। এই যে এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে চলো।
হেভি ঘুরলাম আমরা, হেভি খেলাম আমরা।
মারা চার্জ দিলাম কেন তো এটা হচ্ছে ঠান্ডা
হ্যাঁ ঠান্ডা নে,
ঠান্ডা
চ চলে এসছি আমরা। এই তো থুবা, মানে থুবর মোড়। তো এখান দিয়ে এখন বাড়ি যাব, আমাদের আর বড় জোর কুড়ি মিনিট লাগবে। বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে চলো একটু স্মার্ট পয়েন্ট থেকে ঘুরে যাই, চা নেবো বাড়ির জন্য, চা ফুরিয়ে গেছে। চলো চা ওইদিকে, ওইদিকে ওইদিকে চা তোল তোল চা তোল। এই তো টাটা গোল্ড সজ্জা। ও কাকা সজ্জাও তুমি, কাকা সরো। এখানে আছে হলো মেরি চাই নেই, টাটা গোল্ড গোল্ডু গোল্ডু আছে। দেখি কত বলতেছো তুমি, পেরাইশ কিতনে রুপিয়া হে, আড়াইশো টাকা হে।
আড়াইশো টাকা।
ঠিক আছে চলো। এখানে আছে হলো দুধ, দই, লস্যি।
এই রেট খাবো, এই রেটটা দাও, এই রেট খাবো।
নিয়েছিস না আজকে? আজকে নিয়েছিস না?
হ্যাঁ মানিয়ে এসছে।
পাউচ গুলো কত দেখি? দশ টাকা এগুলো।
একুশ টাকা করে দাম।
কত?
যে দামটা দেখি না কত করে দাম ফেলা রয়েছে, একই দাম।
একই দাম, একই। হুম, নিয়েছিস তো দুধ আছে। এখন বাড়িতে যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছি।
লাস্ট বেরিয়ে গেল, লাস্ট বেরিয়ে গেল।
চলো। হ্যাঁ লাস্ট ট্রেন চলে গেল, কিরম বলিস?
সাড়ে নটা বাজে,
ওই যে ট্রেন যাচ্ছে। হ্যাঁ সাড়ে নটা তো বাজেই।
সাড়ে নটা বাজে লাস্ট বেরিয়ে গেল।
চল, আমাদের এখানে বিয়ে বাড়ি আছে কিন্তু নেমন্তন্ন হয়নি, কি দুঃখ। বাহ বাহ বাহ, হেভি করেছ তো।
হয়ে যেত তো।
হ্যাঁ বউ ভাত। বাড়ি চলে এসছে। ওরে আসতে রে আসতে, ফড়িং উড়ি যাবে। এই মরেছে, এক্ষুনি উড়ি যেত। হ্যাঁ আমি তো মনে করি উড়ে যাবে। বাড়ি এসছি, অনেকক্ষণ হয়ে গেল, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। আর মা চুলটা যেভাবে বেঁধে দিয়েছিল সেভাবেই আছে আমার চুল। এই যে দেখো সামনেটাও যেমন, এমনকি পিছন ইয়েটাতেও যেরকমভাবে বেঁধে দিয়েছিল এই ক্লিপটা দিয়ে সেরকমভাবেই আছে, কোনো নড়চড় হয়নি, ঠিক আছে। আর হ্যাঁ, ঘোষবাড়িতে আমি অনেকদিন বাদেই গেছি। লাস্ট মনে হয় গেছিলাম ছেলে, হ্যাঁ ছেলের সাথে, তো সেই যাওয়া গত বছর। আর এবার তো অনেকটা মানে আপডেট করে দিয়েছে হুম জায়গাটাকে, কত রকম কত কিছু বানিয়েছে বাবারে বাবা। আর তাছাড়া ওখানে যে জিনিসগুলো আমার খুব ভালো লাগলো, যে একটা সুন্দর একটা দেখার জিনিস তো আছে, তারপরে তুমি ওখানে একই জায়গায় থেকে তুমি ওখানে কেনাকাটা করতে পারবে, মানে শপিং মলে গিয়ে শপিং করতে পারবে, এমনকি সেগুলোর যে জামা কাপড়ের দামগুলো সেগুলো খুবই একদম কম সম দামে। যেরকম আমি আমার মতো যারা পাবলিকরা আছে না, যে খুব কম দামে জামা কাপড় কিনতে খুব ভালোবাসো, তাদের জন্য কিন্তু একদম বেস্ট। আর তাছাড়া পাশে দেখলাম জুয়েলারি কালেকশানেরও এ আছে, সূর্যে এটা হচ্ছে মানে জুতোর দোকানটা সেটাও, তারপরে গরিবের হাট যেটা মানে টুকিটাকি আর কি জিনিসপত্র, সরি টুকিটাকি বলাটা ভুল হবে, মানে মাসকাবারি যে জিনিসপত্র সেগুলো, চাল ডাল আটা সব কিছুই দেখলাম আছে, আরও আরও হচ্ছে, ভাল লাগছে বেশ। যাই হোক, সব মিলিয়ে আজকের বেশ দিনটা আমরা কিন্তু ভালোভাবেই কাটিয়েছি। তো বাড়ি আসার সময় স্মার্ট পয়েন্টে গেছিলাম, গিয়ে নিয়ে আসলাম কিছু ঘরের জিনিস। হ্যাঁ, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির দরজায় মেন গেটে আর কি তালা পড়ে গেছে। স্মার্ট পয়েন্ট থেকে নিয়েছি একটা সুন্দর টমেটো সস, এটা বড়টাই কিনলাম, বড়টা এরকম পাউচ কিনলে না বেশ ভালো, অনেকদিন চলে যায়। এটা কতটার গো? এক কেজি একশো গ্রাম। এই নেন ধরেন, এটা ফ্রিজে রেখে দিয়েছিল দাদা ভাই, আমি আবার বার করে নিয়ে আসলাম দেখানোর জন্য। আচ্ছা, চা পাতা বাড়িতে সবসময় লাগে, মা বলেছিল যে যাচ্ছি যখন চা পাতা নিয়ে আসিস, তো আমাদের কোনো আর কি প্ল্যান ছিল না যে স্মার্ট পয়েন্টে যাবো, এমনি দোকান থেকে কিনবো। তো মনে পড়লো যে চলো যাই, ওর ভিতরে গিয়ে দেখি কি আছে। টাটা গোল্ডের এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে পাঁচশো গ্রামের, এই পাঁচশো, দাঁড়াও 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 ভুল ভাল বকবো না, হ্যাঁ পাঁচশো গ্রামের, এটা দুশো পঞ্চাশ টাকা দাম ছিল, সেখানে পঁচিশ টাকা, পঁচিশ পার্সেন্ট অফ দিয়েছে, ঠিক আছে। একটা নিয়ে এসেছি হলো নিহার আমলা,
নিহার ডাবর আমলা,
এটা হচ্ছে ডাবর আমলা হেয়ার অয়েল, ঠিক আছে। এটা নিয়ে দাম দুশো পঁচিশ, নিয়েছে হলো দুশো টাকা, পঁচিশ পার্সেন্ট অফ, সাড়ে চারশো এমএল এর। আর একটা নিয়েছি ঘরের হারপিক, তারপরে বাথরুমের মেঝে পরিষ্কার করার জন্য এই লাল, এটা লাল হারপিকটা, আর কি বলে এটা লাইজল ঘর মোছার, ঠিক আছে। এই তিনটে একসাথে একশো উনষাট টাকা। এই হচ্ছে কেনাকাটা। আর একটা কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়েছিলাম আমরা, তো
ওটার আর কিছু নেই। হুম, শুধু এই
ওটা সবাই মিলে খেয়ে নিয়েছি। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, আজ ভিডিওটা এই পর্যন্তই রাখবো।
শুধু এইটুকু আছে, তা মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, এই গ্যাসটা বেরিয়ে গেছে না, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তাহলে আজকের মতো tata, bye bye, good night and sweet dream.